হ্যালো আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের সকলের প্রিয় মিলিস কোর্সের থেকে। আর আজকে কিন্তু নিয়ে চলে আসলাম আপনাদের সকলের প্রিয় জমজম সুইচের মধ্যে কটন ওড়না। তো কথা না বলে সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি। সবগুলো ডিজাইন এক এক করে খুলে দেখিয়ে দেবো। এটা হচ্ছে ফার্স্ট ওয়ান ডিজাইনটা, এটা হচ্ছে ফ্রন্টের লুকটা, এটা ব্যাক সাইড এবং হাতার কাপড়টা। সব প্রত্যেকটা হবে একেবারে হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে, একেবারে পিওর জমজম সুইচের লোন এগুলো কটন ওড়না। এটা হবে ওড়নাটা, প্রত্যেকটা ওড়না হবে পাঁচ হাত ওড়না, প্রত্যেকটা ওড়না হবে নামাজি ওড়না। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া আছে ওইগুলোতে যোগাযোগ করে আমাদের থেকে ড্রেসগুলো কালেকশন করে নেবেন। আমরা পরবর্তী একটা ডিজাইন চলে যাবো। এটা হচ্ছে পরবর্তী একটা ডিজাইন, আপনার অফ হোয়াইট কালারের মধ্যে, সালোয়ারটা হবে মাস্টার্ড কালারের মধ্যে কন্ট্রাস্ট। আর এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা জামা। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ওগুলোতে যোগাযোগ করে আমাদের থেকে ড্রেসগুলো কালেকশন করে নেবেন। এটা হচ্ছে পরবর্তী একটা ডিজাইন, আপনার গ্রিন কালারের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন। এটা হবে সালোয়ারটা, প্রত্যেকটা সালোয়ার হবে আড়াই গজ। আর এটা হচ্ছে ওড়নাটা, প্রত্যেকটা ওড়না হবে পাঁচ হাত ওড়না, প্রত্যেকটা ওড়না হবে নামাজি ওড়না। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া হচ্ছে ওগুলোতে যোগাযোগ করে ড্রেসগুলো কালেকশন করে নেবেন। পরবর্তী একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন। এটা হবে সালোয়ারটা কন্ট্রাস্টের মধ্যে, আর এটা হচ্ছে ওড়নাটা। আর এগুলোর প্রাইস আমি আবার বলে দিচ্ছি, এগুলোর প্রাইস কিন্তু মাত্র আটশো নিরানব্বই টাকা। মাত্র আটশো নিরানব্বই টাকায় আপনারা আমাদের থেকে এত সুন্দর সুন্দর জমজম সুইচের কালেকশনগুলো নিয়ে নিতে পারবেন, তাও ঘরে বসে হোম ডেলিভারিতে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দেওয়া হবে, প্লাস সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হবে। এটা হচ্ছে পরবর্তী একটা ডিজাইন, পার্পল কালারের মধ্যে। এটা হবে সালোয়ারটা, প্রত্যেকটা সালোয়ার হবে আড়াই গজের মধ্যে। আমরা ওড়নাটা খুলে দেখিয়ে দেবো। এটা হচ্ছে ওড়নাটা, প্রত্যেকটা ওড়না হবে নামাজি ওড়না, প্রত্যেকটা ওড়না হবে পাঁচ হাত ওড়না। এটা হচ্ছে পরবর্তী একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন।
ওটা তো ভাই বারো তারিখ রাইতে গেছে, বারো তারিখ রাইতে।
সালোয়ারটা হবে ব্ল্যাক কালারের মধ্যে, খুবই সুন্দর একটা ডিজাইন এটা। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নেবেন। এটা হবে ওড়নাটা, প্রত্যেকটা ওড়না হবে পাঁচ হাত ওড়না, প্রত্যেকটা ওড়না হবে নামাজি ওড়না। এগুলো কিন্তু আপনারা প্রত্যেকটা জামার বডি পাবেন হচ্ছে সিক্সটি প্লাস, আর লং পাবেন ফর্টি এইট প্লাস। বাংলাদেশে যে কোনো গ্রোথের মানুষের এগুলো হয়ে যাবে। এটা হচ্ছে পরবর্তী একটা ডিজাইনের ফ্রন্টের লুকটা, তবে গলার অংশ, এটা হবে কামিজের নিচের অংশ। এটা হচ্ছে সালোয়ারটা, প্রত্যেকটা সালোয়ার হবে আড়াই গজের মধ্যে। আর এটা হচ্ছে ওড়নাটা, প্রত্যেকটা ওড়না হবে পাঁচ হাত ওড়না, প্রত্যেকটা ওড়না হবে নামাজি ওড়না। এটা হচ্ছে পরবর্তী একটা ডিজাইন মাস্টার্ড কালারের মধ্যে। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। প্রাইস কিন্তু মাত্র আটশো নিরানব্বই টাকা। মাত্র আটশো নিরানব্বই টাকায় আপনারা আমাদের থেকে এত সুন্দর সুন্দর জমজম সুইচের লোনের কালেকশনগুলো নিয়ে নিতে পারবেন, তাও ঘরে বসে সারা বাংলাদেশে। এটা হচ্ছে পরবর্তী একটা ডিজাইন, এটা হচ্ছে পরবর্তী একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন। এটা ফ্রন্টের লুকটা, আমরা সালোয়ার এবং হাতার কাপড়টা, সালোয়ার এবং ওড়নাটা দেখিয়ে দেবো। হচ্ছে ফ্রন্টের লুকটা, এটা হচ্ছে সালোয়ারটা, প্রত্যেকটা সালোয়ার কিন্তু হবে আড়াই গজের মধ্যে, প্রত্যেকটা ওড়না হবে পাঁচ হাত ওড়না, নামাজি ওড়না। এটা হচ্ছে পরবর্তী ডিজাইন ওড়নাটা, খুবই সুন্দর একটা ডিজাইন। যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নেবেন। প্রাইস কিন্তু মাত্র আটশো নিরানব্বই টাকা। এটা হচ্ছে আমাদের লাস্ট ওয়ান ডিজাইন। তো এই ছিল আমাদের আজকের কালেকশন। এই ভিডিওটা যদি আপনারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের ভিডিওটাকে লাইক কমেন্ট করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর এই ভিডিওটা যদি আপনারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের ভিডিওটাকে লাইক কমেন্ট করে ফ্রেন্ডদের মাঝে শেয়ার করে দেবেন। তো এই ছিল আমাদের আজকের কালেকশন। পরবর্তী ভিডিও আশা করি সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।